Welcome to Roma village story.
Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো। আর আমি তো মানে খুবই কদিন খারাপের মধ্যেই ছিলাম, আর অনেক দিনই ভিডিও দিতে পারছিলাম না, কেন বাড়িতে মানে খুবই মানে বিপদ যাচ্ছিল। চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমার এই দিনগুলো কেটেছিল।
দেখো তারপরে শাশুড়ি মাকে নিয়ে চলে গেছি আমাদের মানে সামনাসামনি একটা হসপিটাল ছিল, সেই হসপিটালে নিয়ে চলে গিয়েছিলাম। আর দেখো মানে কোনো সেন্সই ছিল না, সব স্যালাইনারে চলছে, দিয়ে ঘুমাচ্ছে আর আমি বসে আছি। রাতে দেখো কেউ কোথাও নেই। আর তারপর দেখো সকালে তারপর মানে ছেলেদেরকে ঢুকতে দিয়েছিল, তোমার দাদাভাই ঢুকেছিল, আর সেইদিকে আমার মা এসেছিলো দেখতে, আর একজন পাশের বেডে ভর্তি ছিল তাদের বাড়ির লোক। তারপর ডাক্তার বললো এখানে হবে না। তারপর দেখো এখানে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে উলুবেড়িয়া একটা হসপিটাল আছে, বড় হসপিটাল, সেই হসপিটালে নিয়ে চলে যাচ্ছে। অ্যাম্বুলেন্সের মধ্যে একাই আছে, আর দাদাভাই এদিকে সামনে বসেছিল। আর তারপর দেখো এখানে নিয়ে চলে এসেছি উলুবেড়িয়াতে। যাই হোক মানে বেডটা পেয়ে গেছে। এক এক সময় এখানে বেডই পাওয়া যায় না, নিচের মধ্যে শুয়ে থাকতে হয়। বেডটা পেয়ে গেছে, এটাই ভালো। সেখানে দিয়ে শুয়ে আছে, সব মানে লল দেওয়া আছে, ললের সাহায্যেই সব কিছু চলছে। আর দেখো কত ওইখানে মানে পেশেন্ট ভর্তি হয়ে আছে। এখানে বিকাল চারটে থেকে ছটা পর্যন্ত পেশেন্টের বাড়ির লোককে ঢুকতে দেয়, আর সব লোক দেখতে এসেছে। ওই করে এত মানে ভিড় হয়ে আছে। আর আমাদেরও মানে তোমার দাদাভাই নিচে ছিল আর আমি পেশেন্টের কাছেই ছিলাম। আর তারপর রাত্রে দেখো খাবার দিয়েছে, ভাত আর একটু তরকারি কি ডাল ফাল দিয়েছে। তারপর অল্প করে একটু খাইয়ে দিয়েছিলাম, মানে একটু আগের থেকে সুস্থ বোধ করছিল। আর তারপর খাইয়ে মাথাটা আমি ম্যাসেজ করে দিচ্ছিলাম, উঠে বসেছিল। যাই হোক এটাই ভালো, অনেক মানে ঠাকুরের কৃপায় অনেক কষ্ট করে উঠে বসেছে। তারপর দেখো বাড়ি আসার জন্যে মানে স্টেশনে বসেছিলাম। তারপর বাড়ি থেকে গিয়ে আবার গাড়ি নিয়ে যাব আনতে। তারপর দেখো নিয়ে চলে এসেছিলাম, সেখানের গাড়ি তো খুব মানে পাওয়া যাচ্ছিলো না, এখান থেকে গাড়ি নিয়ে আনতে যাচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্তই করলাম, যদি ভালো লাগে তো আমার পাশে থেকো।